ফ্যান ঠিক করা চলের আমরার ডরমিটরি রুমর। ফ্যান দিলে তো, সুইচ দিলে ফ্যান তো চলে, কিন্তু নিচে বাতাস আয় না, এক ফুটাও আয় না। আমরা এক্সপার্ট লাগাইছি, দেখতে পারবা, করিমগঞ্জের টপ ক্লাস, বরাক ভ্যালির টপ ক্লাস ইলেকট্রিশিয়ান। আজকে আমরার মানুষ আইবা, আর গতিকে রুম ঠিকঠাক করা চলে। ভিতরে রুমো দুইজন আছইন, রাত্রে বিকালে আরো তিনজন আইবা। হইছে নি? দেখতাম নি? আচ্ছা, তো আমরা সুইচ দিয়ে আমরা চেক করিলাই। ছু, তুই একটা হতা দিলাস না, ফু। ছু। দেখি বাতাস লাগে নি। ফ্যান তো ঘুরের। বেচারা স্পিডে। বাতাস কই? নিচে বাতাস নাই। এ রাম, নিচে নাই বাতাস। ওই যে, ওই যে, ওই যে উপর দিকে মাকড়সার জালে লড়ের, মানে বাতাস উপর দিকে যার গিয়া, নিচ দিকে আর না। আল্লাহ, ইটা কিতা অইলো? মাধ্যাকর্ষণ শক্তির থেকে কিছু একটা সায়েন্স নাই তো, ইটা করিয়া ফাঁকা, করিয়া লাভ আছে নি, বাতাস তো লাগের না। ফ্যানর স্পিড বাড়ি গেছে, কিন্তু নিচে বাতাস নাই। আল্লাহ, কিতা অইলো? তো সমস্যা অই গেল। নিচে বিছনাত যে ঘুমাইবো, তার তো নিচে এক ফুটাও বাতাস নাই, একটা ফুটাও বাতাস নাই। সাজনের চুল দেখলে বুঝতে পারবা, ওই দেখো। ওদিকে, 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 ওই দেখো, চুল লড়ে না, এক ফুটাও লড়ে না চুল। দেখ, উপর দিকে চাইয়া একটু যদি কইয়া হইয়া দেখতে পারস। এই যা কি কারণে অর যদি কেউ জানা থাকে কমেন্টের মধ্যে কইবা।